রাস্তা জুড়ে দেখেন এরা কাঠের ব্যবসা করতেছে, আর এখানে ভয়ঙ্কর জ্যাম, ঘন্টার পর ঘন্টা জ্যাম। দেখেন আমাদের অবস্থা দেখেন, এই দেখেন আইন শৃঙ্খলার অবস্থা দেখেন। এদের কারণে এই যে এরা কিন্তু রাস্তা আটকায় রাখছে, এই যে, হ্যাঁ, একজন লোকের কারণে আপনার লক্ষ লক্ষ মানুষ ভোগান্তির শিকার। এই হলো আমাদের ধর্মীয় শিক্ষার অবস্থা আর কি। এই দেখেন, এই যে, হ্যাঁ, রাস্তার উপরে সমস্ত সব রাস্তার উপরে এইগুলো সব রাস্তার উপরে রেখে দেওয়া হয়েছে। দেখেন এই যে, হ্যাঁ, এই একটা কাঠের দোকানের কারণে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাঠের দোকান দিচ্ছে আর কি। এই জায়গাটা হচ্ছে আপনার ম্যাটাডোর, ওই যে আপনার সেকশন, ঢাকার যে বিডিআর সেকশন, সেকশনের পাশের জায়গা আর কি। দেখেন হাজার হাজার গাড়ি, হাজার হাজার গাড়ি, লাখ লাখ মানুষ ভোগান্তির শিকার, মাত্র একটা মাত্র কাঠের দোকানের কারণে। ওই দেখেন, ওই যে, ওই দেখেন রাস্তা বন্ধ করে রাখছে ময়লা ময়লা দিয়ে। এগুলো প্রশাসন এখানে নাই, পুলিশ এখানে নাই। এই দেখেন, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ রাস্তা জুড়ে, এই যেগুলো, ওই যে। এবার সামনে দেখেন রাস্তার নারকীয় দৃশ্য। এই যে রাস্তার উপরে আপনার রিক্সা তালা মারে রেখে দেওয়া হয়েছে, দেখেন অসংখ্য রিক্সা, হ্যাঁ, হয়তো শ্বশুর বাড়ি গেছে, হয়তো তালা মারা। দেখেন, এই দেখেন, ভালো করে দেখেন, এই যে শিকল দিয়ে রাখছে অসংখ্য গাড়ি রাস্তার পর দোকান দিয়েছে, দেখেন আবার পান চাবাচ্ছে, দেখেন এরা পশু চেয়ে নিকৃষ্ট।
ঘিরে লাগিয়ে গেছে।
এই দেখেন, এদের কারণে যত সমস্যা। এই দেখেন, এই যে প্রশাসন কি করে, প্রশাসনের দায়িত্ব ছিল এগুলো অপসারণ করা আর কি, দূরে সরাই দেওয়া, কিন্তু প্রশাসন তো চাঁদা আদায় ব্যস্ত। আপনারা জানেন যে এটা কিন্তু আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা এবং ইউনূস সাহেবের কথা যে আগে যে পরিমাণ চাঁদা হতো আদায়, এখন তার সাথে দুই গুণ বেশি চাঁদা আদায় শুরু হয়ে গেছে গত 5/8/2024 সালের পর থেকে আর কি। হ্যাঁ, এটা আমার কথা না, এদেশের বড় বড় বিজ্ঞ যে সমস্ত লোকজন আছে তাদের মহামনীষীদের কথা আর কি। আমি একটা গাড়িতে ছিলাম, এই দেখেন এখানে রাস্তার উপরে ক্ষেতের ফসল, এই দেখেন কতটা অসুস্থ জাতি আমরা। এখানে এই যে যে চাকা দুটো, এটা কিন্তু ভিতরে রাখতে পারতো, এই যে ভিতরে এই বিশাল ঘাট গেট, এই গেটের ভিতরে এখানে রাখার দায়িত্ব, কিন্তু রাস্তার উপরে রেখেছে। দেখেন এটা কিন্তু বিশাল বিশাল আকৃতির, এটা এভাবে জনগণের চলার পথের উপর রাখা যায় না। তারপরে দেখেন আমাদের রাস্তার অবস্থা, ময়লার পাহাড় করে রাখা হয়েছে, পাহাড় পাহাড় সম। এই দেখেন, আমি গাড়িতে ছিলাম, গাড়ি থেকে ভাড়াও দিছি, ভাড়া দিয়ে আবার হেঁটে চলে যেতে হচ্ছে, অসহায় অবস্থা, কিছু করার নাই। আমি যদি বাঘ বিতণ্ডা করি বা প্রতিবাদ করি তাহলে আমাকে মায়ের খেতে হয়ে যাবে, আর মায়ের খেলে আমার কল্লাটাও করে রেখে দিতে পারে, আবার হাত পাও কাটিয়ে রেখে দিতে পারে, বুঝছেন? এত বড় ভয়ঙ্কর ধর্ম আমাদের। যেহেতু আমার এই চ্যানেল নাম ধর্মজগৎ, আমি মানুষের ধর্ম নিয়ে আলোচনা করি। দেখেন এই যে এই যে এই যে রাস্তার পরে ঘুমাচ্ছে কিন্তু, এই যে এটা আপনার গাড়ি রেখে ঘুমাচ্ছে, এটাও রাস্তার পর। হ্যাঁ, এই জায়গাটা কিছুটা হালকা হয়ে আসছে যদিও, কিন্তু এভাবে কত দূর গেছে এটা আমি বলতে পারবো না, আমার জানা নাই। আমি এই মুহূর্তে বন্ধ করে দেবো ভিডিও, কারণ যথেষ্ট হয়েছে।
এই গাড়ি পাইনি, গাড়ি গাড়ি।
দেখেন মাশাল্লাহ সব পাকছে, চুল উপর থেকে নিচ পর্যন্ত সব পাকছে, মাথায় টুপি, কিন্তু বুদ্ধি পাকে নাই। রাস্তার পরে দোকান দিয়ে বসে আছে, এই জন্য ভিডিওটা করলাম আর কি মুরব্বীর। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। এ হলো আমাদের অবস্থা। এই যে এটা হচ্ছে আপনার সেকশন, আমরা অলরেডি সেকশন চলে আসছি, বিডিআর সেকশন। হাঁটতে হাঁটতে এক নারকীয় অবস্থা আর কি। এই দেখেন মাল রাখছে রাস্তার পর। চরিত্র হচ্ছে কয়লার মতো, কয়লাও যাবে না ময়লাও যাবে না।